নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির রাজ্য সম্পাদক। দীর্ঘদিন ধরেই বিভিন্ন মিডিয়াতে আপনারা বিভিন্ন কথা শুনছেন। আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি রাস্তার লড়াই, আলোচনা এবং আদালতের দ্বারস্থ হওয়া, এই তিনটে প্রক্রিয়ার মধ্যেই আছি। আমরা বিভিন্ন কথা শুনছি বটে, কিন্তু আমরা এইভাবে কারোর সঙ্গে কথা বলতে চাইছি না। তার কারণ আমরা জানি সরকারি প্রক্রিয়ার একটা নিয়ম আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় যে আলোচনা শিক্ষক প্রশিক্ষকদের সামনে আসছে তাতে বিভ্রান্তি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। কে ভালো মন্দ এই বিচার করার সময় এখন নয়। সামগ্রিক বৃত্তিমূলকের যে অবস্থা, তাতে যদি বৃত্তিমূলকের উন্নতি সাধন না করা যায় তাহলে এই নিজেদের মধ্যে ঝগড়া আকচাআকচি করে শুধু সময় ব্যয় হবে, তাতে বৃত্তিমূলকের কোনো ভালো হবে না। সেই কারণেই আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে পুরনো ইতিহাস অনেক বলবো আপনাদের, কোথায় কারা ছিল, কীভাবে হয়েছে, কী লড়াই করেছি আমরা, সব ইতিহাস আমাদের জানা। এখন ইতিহাস বলে সময় নষ্ট করে লাভ নেই। ধারাবাহিকভাবে কারিগরি ভবনের সঙ্গে যোগাযোগ রেখে নিজেরা ফিজিক্যালি গিয়ে বিভিন্ন জেলার শিক্ষকদের সঙ্গে আলোচনা করে এটা বুঝতে পারছি যে তৃণমূলের একাধিক সংগঠনের নাম করে যা চলছে বৃত্তিমূলকের ক্ষেত্রে, তাতে বৃত্তিমূলক খালি পিছিয়েই যাচ্ছে না, বৃত্তিমূলক ক্রমশ তার শেষ দিকের অন্তর্জলী যাত্রার পথে চলে যাওয়ার ব্যবস্থা করছে এরা। আপনি ভাবুন তো যে একটা দল তৃণমূল কংগ্রেস, যারা রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় আছে, তাদের এতগুলো সংগঠন দল জানে নাকি দল এগুলোকে প্রশ্রয় দিচ্ছে যাতে সবাই মিলে ভাগ বটোয়ারা করতে পারে? আপনি ভাবতে পারেন এই যে এনে ইসের যে পরীক্ষা হচ্ছে, টেকনিক্যালের যে পরীক্ষা হচ্ছে বিভিন্ন ভিটিসতে, সেখানে যারা অ্যাসেসার হয়ে যাচ্ছে তারা সেই শিক্ষকদের কাছ থেকে অর্থ সংগ্রহ করছে এই সংগঠনের নামে। এটা চলতে পারে নাকি দিনের পর দিন? ফলে এইসব জিনিস চলছে, আমরা সব দিকে নজর রেখেছি। বিভিন্ন স্কুলের শিক্ষক তারা স্কুলের শিক্ষকতা না করে অ্যাসেসারের নামে সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন। তাহলে হয় তিনি যেদিনটা এই অ্যাসেসার হিসাবে যাচ্ছেন সেদিন অ্যাসেসার হিসাবে পয়সা নিন, স্কুলটা বন্ধ থাকুক, স্কুলটা ছুটি হোক, এই ব্যবস্থাটা কাউন্সিলকে চালু করতে হবে। তা না হলে এক শ্রেণীর মানুষ কাউন্সিলের এই অপদার্থতাকে ব্যবহার করে দিনের পর দিন স্কুলকে বিভিন্ন সাফার করছে, আর হচ্ছে এইভাবে তারা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই জিনিস আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি বরদাস্ত করব না। আমরা সবার দিকেই নজর রেখেছি। ফলে আমরা সকলকে অনুরোধ করব, আপনার যে নৈতিক দায়িত্ব শিক্ষা দান করা বিভিন্ন ভিটিসতে, সেই কাজটা আপনি সঠিকভাবে করছেন কিনা নিজে আগে আয়নার সামনে দাঁড়ান। সেই কাজটা আমরা যদি ঠিকভাবে করি তাহলে সরকার বাধ্য হবে আমাদের যে দাবি, সে দাবি পূরণ করতে। 1091 নিয়ে সবাই কথা বলছেন, আমরাও 1091, আমরা বলেছিলাম 1091-এর ফরমেশন যা আছে সেই ফরমেশনের জিও তৈরি করতে হবে। গতবার যখন ঢাকঢোল পিটিয়ে জিও বেরোনোর সময় বিভিন্ন কথা এলো, আজ পর্যন্ত সেই জিওর সেই লাইনটা কি বদলানো গেল? তা সরকারি যদি এতগুলো সংগঠন থাকে, তাদের তো উচিত ছিল সেই জিওর এই লাইনটাকে বদলে দেওয়া। পেরেছেন কি আপনারা? তার মানে আপনারা কোনো কাজই পারেন না। ওই সরকার যখন যা দেয় সেটাই আপনাদের বলে চালানোর চেষ্টা করেন। একটা লাইন বদলাতে পারলেন না গতবারের জিও থেকে, তাহলে আপনারা কি সরকারি সংগঠন করেন? ফলে আমরা বলবো, যে ঐক্যবদ্ধ রূপ ভোকেশনালের তৈরি হয়েছে তাকে আরও সংহত করুন, তাকে আরও দৃঢ় করুন। আর সকলের কাছে অনুরোধ করবো যে বিভিন্ন স্কুলে যারা যাচ্ছেন, টাকা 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 চাইছেন, এই কি? সব সংগঠনের একটা মিনিমাম একটা সদস্য পদের চাঁদা আছে, আপনি করুন সেটা, কিন্তু সেই সদস্য পদটা তো দিন শিক্ষকদের। আপনি যে কোনো নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতিও যখন বিভিন্ন স্কুলের শিক্ষকদের কাছে যায়, তারা বাৎসরিক তাদের একটা চাঁদা আছে, সদস্য পদ, সেই সদস্য পদের চাঁদাটুকু নেন। এছাড়া আর 5টি টাকা কোনো শিক্ষকের কাছ থেকে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি নিয়েছে কেউ বলতে পারবেন? কেউ দাবি করতে পারবেন যে আমরা এইভাবে অর্থ সংগ্রহ করেছি? এই অসভ্যতম চলছে। সামান্য অর্থ পায় শিক্ষকরা তাদের ভিটিসিগুলোতে এই অক্লান্ত পরিশ্রমের পরে। আমরা দেখেছি 20 থেকে 30% শিক্ষক যারা নিয়মিত ক্লাস, স্কুল এগুলো করছেন না, বাদ বাকি 70 থেকে 80% বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক প্রাণপাত করছেন। তাহলে ওই 20%-এর জন্য আজকে এই শতাংশ সাফার করবে কেন? আর কার কাজ, কার কী যোগ্যতা আছে তা দেখার দায়িত্ব তো কাউন্সিলের ছিল। একাধিকবার তারা হচ্ছে ইন্সপেকশান করেছেন। এসব কতদিন করবেন আপনারা? এগুলো আমাদের করার কাজ না আমরা কী করে বৃত্তিমূলকের উন্নতি করবো তার সেটা করার কাজ? সেই সব না করে নিজেদের মধ্যেই আকচা আকচি আমরা অসহ্য হয়ে যাচ্ছি। সেই কারণেই আমরা আপনাদের বলবো, বৃত্তিমূলকের যে মঞ্চ সার্বিক স্বার্থে তৈরি হয়েছে, সকলের স্বার্থে তৈরি হয়েছে, সেই মঞ্চকে সকলে আরও শক্ত দৃঢ় ভিতের উপর দাঁড় করান। যে দাবি আমরা করছি, এই দাবি সরকার দিতে বাধ্য হবে যদি আপনি একটা মঞ্চে চলে আসেন। আর কোথাকার কোন ফেডারেশন, আচ্ছা ফেডারেশনের একটু দেখান না, ফেডারেশনকে কারা মান্যতা দিয়েছে, কারা ফেডারেশনের মধ্যে আছে, কখনো ভিভাই আছেন, কখনো ফেডারেশনে আছেন। আর কি বলবো, সারা রাজ্যের দু চারটি যা দেখতে পাচ্ছি, শিক্ষক হিসেবে এদের পরিচয় দিতে আমাদের লজ্জা বোধ হয়, যা ভাষা এদের। ফলে এরা নিজেরাই নিজেদের ক্ষেত্রে এত অপ্রয়োজনীয় হয়ে পড়ছেন। ফলে এদের বিষয়ে যত কম বলা যায় তত ভালো। এদের বিষয়ে খারাপ কথা বললেও এদের এই হবে। ফলে সেই কারণে এসব বলতে আমরা চাইছি না। নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি কোনো ব্যক্তির সংগঠন নয়, আমি বারবার বলছি। কোনো কোনো জায়গায় আমার কথা বলা হয়েছে, আমি আমার সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব, তাই যেদিন আমার দায়িত্ব থাকবে না সেদিন যিনি দায়িত্বে আসবেন তিনি করবেন এই কাজটা, এটাই নিয়ম। আমার সংগঠন যে দায়িত্ব আমাকে দিয়েছে সেই দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি। ফলে সেই কারণেই বলবো, একা আমি কিছু না। নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি একটা সার্বিক শিক্ষকদের নিয়ে গঠিত একটা কমিটি আছে, সেই কমিটি যা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তকে আমরা প্রয়োগ করি মাত্র। ফলে সেই কারণে এই ব্যক্তি শুভাশিস ব্যানার্জি কিচ্ছু নয়, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সব। ফলে আপনাদের বলবো, আপনারা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতিকে সমৃদ্ধ করুন, শক্ত ভিতের উপর দাঁড় করান। এবং আমরা যে ঐক্যমঞ্চ, যে সংগ্রামী মঞ্চ তৈরি করেছি।